দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। এখানে দেখানো হচ্ছে যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কীভাবে কাজগুলো করানো হবে এবং করবেন। এখানে দেখেন চার রুমের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিংয়ের যে কাজগুলো হচ্ছে খুবই সুন্দরভাবে। এইখানে যে পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করা হয়েছে দেখেন খুবই সুন্দর অসাধারণভাবে পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করা হয়েছে। এখানে কিন্তু দুই ইউনিটের এক বিল্ডিং হচ্ছে, এ পাশে এক ইউনিট ও পাশে এক ইউনিট। এই প্রথমত যে ইউনিটে আমরা আছি এই ইউনিটে পাবেন আপনি দুটা বেডরুম এবং একটি কিচেন, একটি ডাইনিং, একটি টয়লেট। সেম পাশের ইউনিটটাও কিন্তু একই সেম, এই পাশের ইউনিটটা কিন্তু একই সেম, কিন্তু ওখানেও কিন্তু গাঁথনি হচ্ছে। আপনারা দেখেন খুবই অল্প বাজেটের ভিতরে আপনারা এমন বিল্ডিং করতে পারবেন। এই বিল্ডিংটা করতে এই পর্যন্ত খরচ হয়েছে তেরো লক্ষ টাকা এবং উপরে যে ছাদটা আছে সেটা আছে আঠারোশো আটশো বাষট্টি স্কোয়ার ফিট। এই আটশো বাষট্টি স্কোয়ার ফিট ছাদের ভিতরে আপনি পাচ্ছেন চারটা মাস্টার বেডরুম এবং দুইটি কিচেন, দুইটি টয়লেট এবং দুইটি কিচেন, দুইটি টয়লেট। সেই বিল্ডিংটার মেন গেটে রাখা হয়েছে আপনার সেফটি ট্যাঙ্কি এবং সেফটি ট্যাঙ্কির উপর থেকে উঠেছে আপনার সিঁড়ি। এই এই কোনায় যে বেডরুমটা দেখতেছেন এই বেডরুমটা আছে এগারো ফিট বাই তেরো ফিট, খুবই বড় সড়ো একটি বেডরুম, খুবই সুন্দর। এখানে যে মিস্ত্রি ভাইটা গাঁথনি করতেছে দেখেন কত সুন্দর করে গাঁথনিগুলো করতেছে এবং কত সুন্দর করে গাঁথনিগুলো করা হচ্ছে। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি সারাদিনই অনেক প্রায় চারশো থেকে পাঁচশো ইট গাঁথনি করতে পারেন এই পাঁচ ইঞ্চি গাঁথনি। আর আমরা যে পিলারে যে পিলারে মানে পিলার সেম করে গাঁথনি করতেছি, আপনারা দেখেন এই পিলার সেম করে গাঁথনি করতে গেলে কিন্তু অনেক কাজই করে নিতে হয়। এই যদি কলমে যদি আপনি গাঁথনিটা কলম লেভেলে সেম করে যদি গাঁথনিটা করেন তো অবশ্যই চিপিং করে কলমে আছে কিনা আপনার গ্রাটিন দিয়ে নেবেন। অবশ্যই চিপিং করে যদি গ্রাটিনটা দিয়ে নেন তাহলে কিন্তু আপনার কলমের গোড়া থেকে ফাটার আর সম্ভাবনা থাকবে না। সেজন্য আপনারা একটা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। দক্ষ মিস্ত্রি দিয়ে কিন্তু কাজ করালে আপনারা আপনার বিল্ডিংয়ের কাজটা কিন্তু অনেক সুন্দর হবে এবং অনেক মজবুত হবে। সেক্ষেত্রে আপনারা একটা দক্ষ মিস্ত্রি নেবেন। আর প্রত্যেকটা পিলারের প্রত্যেকটা কলমের গোড়া থেকে যে একখান করে ইট গাঁথা আছে, এই ইটের গাঁথনির এর মতলব কি দর্শক, এই ইটের গাঁথনির মতলব দর্শক, এখানে যে দরজাটা আপনি ফিটিং করবেন সেটা কলম না কেটে আপনি ওই ইট কেটে সেই দরজার কিলামটা বসাতে পারবেন। সেই জন্য এখানে প্রত্যেকটা কলমের যেখানে যেখানে দরজা আছে আর কি সেখানে সেখানে কিন্তু এই ইটগুলো গাঁথা আছে। এই জন্য যে আপনার সুবিধাজনক, যদি কলমটা কাটা হয় তাহলে কিন্তু আপনার কলমটা মজবুত কম হবে এবং টেকসই কম হবে, আপনার লাস্টিং করবে না। কিন্তু আপনি যদি একখান করে ইট গাঁথনি করে রাখেন তাহলে কিন্তু ওই গাঁথনি কাটলে কিন্তু।